গরুর মাংসের থেকে হাঁসের মাংসের কোয়ালিটিটা আমার কাছে বেটার মনে হচ্ছে, সাইজটাও বেটার। একটু কাছ থেকে দেখাই, এটা হয়তোবা এর আগেও অনেকবার গরম করা হয়েছে, এটা ভালো লাগতেছে না, মুখের মধ্যে খুব একটা ভালো স্বাদ তৈরি করতেছে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর চেকপোস্ট। এই যে এখানে হচ্ছে চেকপোস্ট। চেকপোস্ট থেকে ঠিক একটু সামনে আসলেই হাতের বাম সাইডে পড়বে, আপনি যদি চেকপোস্ট থেকে আসেন হাতের ডানে পড়বে সাহসী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আপনার গরুর মাংস আর খিচুড়ি এবং হাঁসের মাংস খিচুড়ি দিয়ে একটা অফার হচ্ছে। এই অফারগুলো কেমন চলেন সেটা দেখার জন্য আজকে আমরা এখানে আসছি। তো চলেন হোটেলের ভিতরে যাই, খাবারের কোয়ালিটিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা, এখানে আমার খাবার চলে আসছে। আমরা নিচ্ছি একটা হচ্ছে হাঁস খিচুড়ি আর একটা হচ্ছে গরু খিচুড়ি। এটার অফার চলতেছে, সেটা হচ্ছে যে গরু খিচুড়িটা 100 টাকায় দিচ্ছে আর হাঁস খিচুড়িটা 130 টাকায় দিচ্ছে। তো দুটাই নিছি, দেখি কোনটার খেতে কেমন লাগে। প্রথমে গরু খিচুড়িটাই ট্রাই করব। গরুর মাংস এখানে 2 পিস আছে, সঙ্গে শসা দেয়া আছে আর হচ্ছে লেবু দেয়া আছে, আর কিছু নেই। খিচুড়িটা একবারে ঠান্ডা একটা খিচুড়ি, খুবই ঠান্ডা। আসলে এটা দেখেই বোঝা যাচ্ছে, এই সামন থেকে দেখাচ্ছি, এটা একদম ঠান্ডা একটা খিচুড়ি। আচ্ছা চলেন খিচুড়িটা মুখে দিয়ে দেখি এটা টেস্ট কেমন। বিসমিল্লাহ। মাংস এখানে 2 পিস দেওয়া আছে, তার মধ্যে একটা হাড়, এটা হচ্ছে হাড়ের মাংস, আর একটা হচ্ছে মাংস। আর খিচুড়িটা একদম ঝরঝরে খিচুড়ি, ঠান্ডার কারণে খিচুড়িটা খেতে একদমই ভালো লাগতেছে না। এই খিচুড়িটা যদি আপনাকে গরম দিত তাহলে খেতে এটা অনেক ভালো লাগতো, কারণ খিচুড়ির মধ্যে ডাল ইউজ করছে। আর এটা খিচুড়ি কম, বাসন্তী পোলাওটা বেশি, কারণ হচ্ছে ডালের পরিমাণ খুবই কম। আপনাকে ডাল খুঁজতে হবে, ঠিক আছে, আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে, যে খুঁজলে মাঝে মাঝে ডাল পাওয়া যায়। খিচুড়ির স্বাদটা ভালো হতো যদি এটাকে গরম দেওয়া হতো। চলেন মাংসটার কি অবস্থাটা দেখি, সামন থেকে দেখাই। মাংসটা মোটামুটি আপনার যেমন হওয়া উচিত ওই রকম, খুব নরমও না খুব শক্তও না। চলেন মুখে দিই। 100 টাকা হিসেবে ছবি দেখে আপনার কাছে প্যাকেজটা অনেক ভালো একটা প্যাকেজ মনে হতে পারে, বা শুনলে অনেক ভালো একটা প্যাকেজ মনে হতে পারে, বাট এটা একদম শুকনা হয়ে গেছে। সঙ্গে আমাকে এক্সট্রা একগুলো ঝোল দেওয়া হয়েছে, আমি সেটা দিয়ে একটু ট্রাই করবো, কারণ প্রচণ্ড শুকনা লাগতেছে আমার কাছে। ঝোল দিয়ে মেখে নিলাম, সঙ্গে একটু মাংস নিব। মাংসর পরিমাণটা 1 পিস বললামই তো, আর একটা হাড় আছে সঙ্গে। যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে হয়তো বা 2 পিস মাংস পেতে পারেন।
খাওয়ার টেস্ট খুব একটা পরিবর্তন হয়নি, আমার কাছে এটা এভারেজ মনে হয়েছে, দামের দিক দিয়েও মানের দিক দিয়েও, যেহেতু ঠান্ডা পাইছি। চলেন এবার হাঁসের মাংস যেটা আছে 130 টাকা, সেটা ট্রাই করি। একটু শসা নিয়ে নিব। আচ্ছা, এখানে মাংস আছে 2 পিস, দুইটাই মোটামুটি ভালোই মাংস আছে, হাড়ের পরিমাণ নাই বললেই চলে। আর সঙ্গে ওই একই ঠান্ডা খিচুড়ি। খিচুড়িটার উপর একটু লেবু দিয়ে নেই যদি টেস্ট পরিবর্তন হয় আর কি। এটার প্রাইস কিন্তু 130 টাকা, হাঁসের মাংসেরটা 130 টাকা। চলেন তো হাঁসের মাংস নিব। হাঁসের মাংসের মধ্যে হাঁসের মাংসের চামড়া পাবেন, সঙ্গে মাংস পাবেন, দুটাই আছে। এই হচ্ছে মাংসের কোয়ালিটি। গরুর মাংসের থেকে হাঁসের মাংসের কোয়ালিটিটা আমার কাছে বেটার মনে হচ্ছে, সাইজটাও বেটার। চলেন মুখে দেই। মানে খিচুড়িটা এত পরিমাণে ঝরঝরে, আর এটা মনে হচ্ছে যে একটু কাছ থেকে দেখাই, এটা হয়তোবা এর আগেও অনেকবার গরম করা হয়েছে, তো এই কারণে না এটা খেতে অতটা ভালো লাগতেছে না, মুখের মধ্যে খুব একটা ভালো স্বাদ তৈরি করতেছে না। তবে যদি আপনি এখানে এসে এখানকার আইটেমগুলো খেতে চান, যে গরুর মাংস খিচুড়ি অথবা হাঁসের মাংস খিচুড়ি, তাহলে আমি বলবো হাঁসের মাংস খিচুড়িটা ট্রাই করেন, এটা খেতে ভালো লাগবে। 130 টাকা, 30 টাকা বেশি দিয়ে এটাই ট্রাই করেন, কারণ মাংসের কোয়ালিটি কোয়ান্টিটি দুটাই গরুর মাংস থেকে বেটার পাবেন বলে আমি মনে করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এই হোটেলে খাওয়ার অভিজ্ঞতা থাকলে সেটাও কমেন্ট বক্সে শেয়ার করবেন। পেজটা ফলো না করলে পেজটা ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।